Hello everyone, welcome back to brand new video. তো আজকে দিনটা আমার এই সপ্তাহের লাস্ট দিন, তো কালকে আমার ছুটি। তো যা সম্ভব কালকে আমি দামাক হিলসে যেতে পারি, তো চিন্তা করতেছি আপনাদের জন্য সে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। আর ইনশাল্লাহ বাকিটা দেখা যাক কী হয় না হয়। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন আরেকটা অর্ডার কমপ্লিট করলাম, এখন শপের উদ্দেশ্যে আবার রওনা দিব। আর এখানে মনে হচ্ছে দেশে আছি। হাই हाय तो कर दे थोड़ा जोर से। तुम कहाँ से हो बताओ?
I am from uh, Bangladesh.
You from Bangladesh?
Yes.
Divided by Pakistan?
Yes.
Oh, nice to meet you.
Thank you, bro. Have a nice day.
তো পাকিস্তানি চলে গেছে, ওলা মোটামুটি ভালোই ছিল, দুষ্টু করতেছিল আর কি। তো ফ্রেন্ডস, কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি না, আসলে কালকে কাজের একটু চাপ বেশি ছিল, তো যার কারণে রাত্রে মানে আনুমানিক প্রায় দুইটা তিনটার মতো বেজে গেছিলাম আর রুমে আসতে আসতে, তো যার কারণে আমি আর সুযোগ হয় না কোনো ভিডিও শ্যুট করার। তো আজকে ছুটির দিন চলতেছে, আজকে বের হওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট ওইটাও যাওয়া হয় না। এখন আপাতত রুমে আছি।